আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের সেই বিখ্যাত মন্টু মিয়ার বাগান বাড়ি, যেটা সাতক্ষীরা জেলাতে অবস্থিত। এবং এটা মন্টু মিয়ার বাগান বাড়ির চিড়িয়াখানার যে অংশটুকু, এটা সেই অংশ। আমরা দেখতে থাকি আস্তে আস্তে। কুকুর আছে, কুকুর। এই ডগি, কাম। এই ডগি, এই ডগি। নাম কি তোমার? টমি। নাম হাঁপাই গেছে মনে হয়। এই ডগি, এই ডগি, ডগি।
বিদেশি।
একজন ডাকলে দেখো, এই যে একটা ঘুঘু পাখির একটা খাঁচা। আসলে ঘুঘু পাখির খাঁচাটা দেখি। ভিতরে সাইড থেকে না। আমি একটা ভিডিও করবো। এখানে আছে যে একটা বড় করে অ্যাকোয়ারিয়াম কোয়ালিটির, এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ। এই যে বড় একটা কচ্ছপ, কচ্ছপটা দেখাও কাছে নিয়ে আসো। কচ্ছপটা কিন্তু দেখে মনে হচ্ছে বয়সটা অনেক হবে। এদিকে দেখি, এই যে এর ভিতরে আরো বড় কচ্ছপ আছে, আছে, আছে।
সাতক্ষীরাতে মন্টু মিয়ার বাগান বাড়ি আসছি আর হরিণের দেখা পাবো না তা কি হয়? আছে না আমাদের সাথে। এই যে এই জায়গাটা, এই স্পেসটা, এটা করা হয়েছে মূলত হরিণের জন্য। যে এখানে হরিণ দেখা আছে, আমরা দেখবো আসুন। এই সুন্দরবনের সে বিখ্যাত হরিণ। এইদিকে আসো। এর কি মন খারাপ? এই হরিণটার মনে হয় মন খারাপ।
হ্যাঁ।
এদিকে আসো।